নমস্কার বন্ধুরা, ITube India চ্যানেলে স্বাগত। উচ্চ মাধ্যমিক 2025 সালের আজকে education এর সাজেশান দেবো। পূর্ববর্তী বছর অর্থাৎ 2024 সালে যে পরীক্ষা হয়েছে, তোমরা প্রিভিয়াস যে প্লে লিস্টে গিয়ে আমার সাজেশান দেখবে, সেখানে দেখবে সম্পূর্ণ কমন এসছে, একটা কোশ্চেনও বাদ যায়নি। যা দিয়েছিলাম সম্পূর্ণ কোশ্চেন এসছে। education এ প্রচুর প্রশ্ন পড়তে হয়, রাষ্ট্রবিজ্ঞানের মতন কম হলে হবে না, কিন্তু যদি একটুখানি বুদ্ধি করে পড়া যায়, যেগুলো এখন আলোচনা করব সেগুলো যদি তোমরা শোনো তাহলে কম পড়েও তোমরা সব কমন পেতে পারো। বন্ধুরা, এই অধ্যায়গুলো রয়েছে, এইখানে দেখো গ্রুপ এতে তিনখানা অধ্যায় রয়েছে। তিনখানা অধ্যায়ের মধ্যে প্রথম দুটো অধ্যায় থেকে কমন পাওয়া মারাত্মক টাফ, বিশেষ করে প্রথম অধ্যায়। সেক্ষেত্রে দুটো কোশ্চেন কমন পাওয়া একটু টাফ হয়ে যায়, কিন্তু যদি বুদ্ধি করে তোমরা পড়ো, যে কোনো এই দুটো অধ্যায়ের মধ্যে যে কোনো একটা অধ্যায় খুব ভালো করে পড়বে। আমি মনে করি যে শিখন কৌশল অধ্যায়টা খুব ভালো করে পড়ো এবং শিক্ষায় রাশিবিজ্ঞান, আমি যে অঙ্কগুলো তোমাদের দিয়ে দিয়েছি শুধু সেই অঙ্কগুলোই তোমরা প্র্যাকটিস করবে, তাহলেই তোমরা এখান থেকে একটা বড় প্রশ্ন কমন পেয়ে যাবে। এবং এই অধ্যায়টা কম কোশ্চেন আছে এবং কমন পাওয়া যায় ভালো মতন। এই দুটো অধ্যায় ভালো করে পড়বে, আর এটা সবই পড়তে হবে, কিন্তু প্রথমে অগ্রাধিকার দেবে এই দুটো অধ্যায়কে। দ্বিতীয় যেটা আছে গ্রুপ বি থেকে কোনো অসুবিধা নেই, এরপর থেকে যা অধ্যায়গুলো রয়েছে সেগুলো কিন্তু কমন পাওয়ার যোগ্য। একটু ধৈর্য ধরে শুনবে, তাহলে তোমাদেরই সুবিধা হবে। দেখো এখানে রয়েছে জানার জন্য শেখা, মানুষ হয়ে গড়ে হয়ে ওঠা শেখা, এই যে ডেলার, এই জ্যাক চারটি স্তম্ভ, এই যে চারটি স্তম্ভ, এইটা যদি পড়ো একটা 4 নম্বর তোমরা কমন পেয়ে যাবে। শুধু এই প্রশ্নটা বইতে যদি যেমন আকারেই থাকুক, বড় আকারে যদি থাকে, সে বড় আকারে পড়ে নেবে। এই প্রশ্নটার চারটি যে স্তর রয়েছে, এই চারটি স্তরের মধ্যে একটা স্তর প্রতি বছর আসছে। বাকি অধ্যায়গুলো খুব একটা অসুবিধা নেই। শিক্ষায় প্রযুক্তির ভূমিকা বানিয়ে লেখা যায়, এখান থেকে যে সাজেশনটা দেবো সেটা খুব ভালো করে পড়বে। 4 নম্বরের জন্য, এগুলো হচ্ছে 4 নম্বরের জন্য, গ্রুপ সি ডি হচ্ছে 4 নম্বরের জন্য। তার মধ্যে এটা তো আমি বলেই দিলাম যে এখান থেকে ডেলার কমিশনের একটা বড় প্রশ্ন পড়বে, সেখান থেকে তার পয়েন্টগুলোই পরীক্ষায় দেবে, আসবেই আসবে। আর শিক্ষায় প্রযুক্তিবিদ্যার ভূমিকা এই অধ্যায়টা পড়ো। তোমরা যদি মনে করো যে 4 নম্বরের জন্য আমরা বেশি খাটবো না, তো একাদশ অধ্যায় বাদ দিয়ে দ্বাদশ অধ্যায় তোমরা পড়তে পারো। আর এখানে 4 নম্বরের জন্য ভিন্ন ধরনের ক্ষমতার শিশুদের শিক্ষা, এই নবম অধ্যায় যদি না পড়তে চাও তাহলে অবশ্যই দশম অধ্যায়টা তোমরা পড়বে। যারা সব পড়বে তাহলে তো কোনো অসুবিধা নেই, তাদের এখন সাজেশন দিচ্ছি, এখন পরীক্ষা অনেক দেরি আছে।
তাহলে সবই হয়ে যাবে। কিন্তু যারা ধরো বেশি মুখস্থ করতে পারে না তাদের জন্য বলছি, এখানে ধরো দ্বাদশ অধ্যায়টা তোমরা পড়বে, অবশ্যই কমন পাবে যা সাজেশন দেবো। আর এখানে বলেই রেখেছি যে প্রথমে যে বড় প্রশ্ন আসবে সেই বড় প্রশ্নের জন্য শিখনের কৌশল এবং শিক্ষায় রাশিবিজ্ঞানের ওপরে জোর দেবে। যারা বেশি মুখস্থ করতে পারে না তারা এই দুটোর ওপরে জোর দেবে এবং অবশ্যই যে অঙ্কগুলো দিয়েছি সাজেশানে সেই অঙ্কটা তোমরা অবশ্যই করবে। আর এখানে যা আছে সাজেশান খুবই কম রয়েছে এই গ্রুপ বিতে, অবশ্যই সেটা সম্পূর্ণ সলভ করে যাবে। আর সাজেশানের সাথে এই যে প্রশ্ন দেবো, আমি যে সাজেশানের যে এই প্রশ্নগুলো তোমাদের দিয়েছি এই প্রশ্নের সমস্ত উত্তর তোমরা আজকের ভিডিওতে পেয়ে যাবে। তো ভিডিওটা দেখতে থাকো। দেখো প্রথম যে অধ্যায় রয়েছে শিখন, আমি কিন্তু প্রথমেই বলেছি প্রথম অধ্যায় প্রচুর কোশ্চেন থাকে, সেই জন্য দ্বিতীয় অধ্যায় তোমরা যারা মুখস্থ করতে পারো দ্বিতীয় অধ্যায় পড়বে। তো প্রথম শিখনের প্রথম অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে এটি, সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো। এই দ্বিতীয়টাও খুব গুরুত্বপূর্ণ, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব ও থার্স্টনের বহু উপাদান তত্ত্ব পার্থক্য করো। যেগুলো বেশি গুরুত্বপূর্ণ প্রথম অধ্যায় সেগুলো আমি বলে দিচ্ছি। পরের প্রশ্ন, আগ্রহ কাকে বলে, এর বৈশিষ্ট্য লেখো, শিক্ষাক্ষেত্রে আগ্রহের ভূমিকা লেখো অথবা আগ্রহের সংজ্ঞা দাও, শিক্ষায় আগ্রহের গুরুত্ব সম্পর্কে বর্ণনা করো। বুদ্ধি কি, এর বৈশিষ্ট্য লেখো, শিক্ষণের ক্ষেত্রে মানসিক ক্ষমতার ভূমিকা আলোচনা করো। বুদ্ধির সংজ্ঞা লেখো, সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার পার্থক্য লেখো। তারপর হচ্ছে সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে, সাধারণ মানসিক ক্ষমতার বৈশিষ্ট্য লেখো। বিশেষ মানসিক ক্ষমতা কাকে বলে, বিশেষ মানসিক ক্ষমতার বৈশিষ্ট্য লেখো। ক্ষমতা কাকে বলে, থার্স্টনের বহু উপাদান তত্ত্ব চিত্রসহ আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ রয়েছে। শিক্ষায় শিখনের প্রভাব কি, শিখনের প্রকৃতি কি, পরিণমন কাকে বলে, শিক্ষাক্ষেত্রে পরিণমনের ভূমিকা আলোচনা করো, পরিণমন বলতে কি বোঝো, শিখন ও পরিণমন কিভাবে সম্পর্কিত লেখো অথবা শিখন ও পরিণমনের মধ্যে সম্পর্ক কি তা সংক্ষেপে আলোচনা করো। এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, গ্যাগনির মত অনুসারে শিখনের প্রকারভেদ করো। পেশনা কাকে বলে, পেশনা চক্রে বর্ণনা দাও, পেশনার শিক্ষাগত গুরুত্ব কি অথবা শিক্ষাক্ষেত্রে পেশনার ভূমিকা আলোচনা করো অথবা শিখরে পেশনার ভূমিকা লেখো। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা, খুবই গুরুত্বপূর্ণ। দেখো এখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বললাম সেটা হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। শেষেরটাতে শিখনের তিনটি স্তর উল্লেখ করো, স্তরগুলির পরিচয় দাও। তাহলে এই যেগুলো লাল কালিতে রয়েছে এগুলো আগে থেকে পড়তে শুরু করে দেবে প্রথম চ্যাপ্টার থেকে। দ্বিতীয় অধ্যায় যা দিয়েছি সাজেশন কোনোটা বাদ দেবে না, যেহেতু এই দুটো অধ্যায় থেকে কমন পাওয়া খুবই কঠিন। প্যাভলভের অনুষ্ঠিত পরীক্ষাটি কি সেটি বর্ণনা করো। অন্তর্দৃষ্টিমূলক শিখন বলতে কি বোঝো, অন্তর্দৃষ্টি শিখনের বৈশিষ্ট্যগুলি চিহ্নিত করো। প্রচেষ্টা ও ভুলের মাধ্যমে শিখনের বৈশিষ্ট্য লেখো। এই শিখন তত্ত্বের শিক্ষাগত তাৎপর্য লেখো। সমস্যা সমাধানমূলক শিখনের অর্থ কী, সমস্যা সমাধানের বিভিন্ন স্তর আলোচনা করো। প্রচেষ্টা ও ভুলের শিখন কৌশল বলতে কি বোঝো, শিখন কৌশল হিসেবে স্কিনার বক্স সংক্ষেপে স্কিনার বক্সের পরীক্ষাটি বর্ণনা করো, অথবা স্কিনার বক্স কি, স্কিনারের সক্রিয় অনুবর্তন তত্ত্বের ব্যাখ্যাটি সংক্ষেপে বর্ণনা করো, অথবা স্কিনার বক্স কাকে বলে, স্কিনারের সক্রিয় অনুবর্তনের পরীক্ষাটি বর্ণনা করো। থর্নডাইকের শিখনের মূল সূত্রগুলি কি, শিক্ষাক্ষেত্রে যে কোনো দুটি মূল সূত্র গুরুত্ব লেখো। সক্রিয় অনুবর্তন বৈশিষ্ট্যগুলি লেখো। শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তনের ভূমিকার মূল্যায়ন করো। দ্বিতীয় হচ্ছে এই যে অঙ্কগুলো তোমাদের আমি দিয়ে দিয়েছি, এই অঙ্কগুলো করবে। মোট, মধ্যমান, যেইগুলো দিয়েছি আর কি অঙ্ক, একটা, দুটো, তিনটে, চারটে, এই চারটে অঙ্কই ভালো করে প্র্যাকটিস করো। চারখানা অঙ্কই ভালো করে বারবার করে প্র্যাকটিস করবে। এই চারটে টাইপের এই অঙ্ক, এই চারটে অঙ্কের মধ্যে আসতে পারে, আসতে পারে কি আসবেই, আসবেই, এই চারটে টাইপের মধ্যে একটা আসবেই আসবে। ভারতীয় শিক্ষা সংক্রান্ত বিধিসমূহ অধ্যায় থেকে ভারতীয় সংবিধানের শিক্ষা সম্পর্কিত ধারাগুলি উল্লেখ করো। শিক্ষায় সমসুযোগের ধারণাটি আলোচনা করো। নারী শিক্ষা বিষয়ে কোঠারি কমিশনের সুপারিশ আলোচনা করো। বিশ্ববিদ্যালয় কমিশন থেকে পড়বে তোমরা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের গ্রামীণ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সুপারিশগুলি আলোচনা করো, অথবা গ্রামীণ উচ্চশিক্ষা সম্পর্কে রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ আলোচনা করো, অথবা গ্রামীণ বিশ্ববিদ্যালয় সম্পর্কে আলোচনা করো, অথবা রাধাকৃষ্ণন কমিশনের গ্রামীণ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সুপারিশগুলি আলোচনা করো। পরে হচ্ছে গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের পরবর্তী অবস্থা সম্পর্কে কি জানো। পরে হচ্ছে পরের কোশ্চেন, মুদালিয়ার কমিশন বর্ণিত সাধারণ শিক্ষার কাঠামো সংক্রান্ত সুপারিশগুলি আলোচনা করো। মাধ্যমিক বিদ্যালয়ের বিভিন্ন রূপ ও সর্বার্থ সাধক উচ্চ বিদ্যালয় প্রসঙ্গে মুদালিয়ার কমিশনের অভিমত সংক্ষেপে লেখো। মাধ্যমিক কমিশন শিক্ষা কমিশন পরীক্ষা ও মূল্যায়ন ব্যবস্থা সম্পর্কে কি সুপারিশ করেছিল তা আলোচনা করো, অথবা মুদালিয়ার কমিশনের মাধ্যমিক শিক্ষার পাঠ্যক্রম সম্পর্কে আলোচনা করো, অথবা মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য উদ্দেশ্যগুলি কি কি এই প্রসঙ্গে সপ্তম প্রবাহের ধারণাটি বর্ণনা করো। পরের অধ্যায় আর আরেকটা বিষয় বলে দিচ্ছি, যে অধ্যায়গুলো বলেছি বেশি জোর দেবে সেগুলো কিন্তু দেখে নেবে, ভিডিওর প্রথমেই বলা হয়েছে। আচ্ছা, কোঠারি কমিশন থেকে বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষা বলতে কী বোঝো, এই শিক্ষার গুরুত্ব ও প্রয়োজনীয়তা আলোচনা করো। প্রাক প্রাথমিক শিক্ষা কি, প্রাক প্রাথমিক স্তরে শিক্ষার উদ্দেশ্য, কাঠামো ও পাঠ্যক্রম সম্পর্কে কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। উচ্চশিক্ষা কি, উচ্চশিক্ষার লক্ষ্য, কাঠামো ও পাঠ্যক্রম সম্পর্কে কোঠারি কমিশনের বক্তব্য উল্লেখ করো, অথবা উচ্চশিক্ষার মান উন্নয়নের জন্য কোঠারি কমিশনের সুপারিশগুলি কি। প্রাথমিক শিক্ষা সংক্রান্ত কোঠারি কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। জাতীয় শিক্ষানীতি অধ্যায় থেকে পড়বে জাতীয় শিক্ষানীতি 1986 ও রামমূর্তি কমিটির পর্যালোচনার প্রেক্ষিতে জনার্দন কমিটির সুপারিশগুলি কী কী, অথবা জাতীয় শিক্ষানীতি এবং রামমূর্তি কমিটির পর্যালোচনা পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় শিক্ষা উপদেষ্টা পর্ষদের জনার্দন রেড্ডি কমিটির সুপারিশগুলি লেখো, অথবা জাতীয় শিক্ষানীতি 1986-এর মূল সুপারিশগুলি আলোচনা করো। 1986 সালে জাতীয় শিক্ষানীতি অপারেশন ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয় গঠনের ক্ষেত্রে কী কী সুপারিশ কথা বলা হয়েছে, অসম্ভব গুরুত্বপূর্ণ প্রশ্ন। জাতীয় শিক্ষানীতি 1986 সম্পর্কে তোমার মতামত ব্যক্ত করো।
মাধ্যমিক শিক্ষার বৃত্তিমুখীকরণ এবং কারিগরি ও ব্যবস্থাপনার শিক্ষা প্রসঙ্গে জাতীয় শিক্ষানীতির বক্তব্য উল্লেখ করো। মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে শিক্ষা ও মূল্যায়নের ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। গ্রুপ সি হচ্ছে ভিন্ন ধরনের সক্ষমতার শিক্ষা, যেখানে 4 নম্বর আসবে, এই প্রশ্নগুলো আসবেই আসবে। শিক্ষার্থীদের আচরণগত যে কোনো 4টি সমস্যা ও তাদের প্রতিকার সম্পর্কে আলোচনা করো। ব্যাহত দৃষ্টিশক্তি সম্পন্ন শিশুদের শিক্ষার সমস্যা আলোচনা করো। দৃষ্টিহীন শিশুদের শিক্ষার পাঠ্যক্রম সম্বন্ধে আলোচনা করো, অথবা না, তারপর হচ্ছে 4 নম্বর হচ্ছে দৃষ্টিহীন বা অন্ধ শিশুদের শিক্ষা পদ্ধতি সম্বন্ধে আলোচনা করো, অর ব্রেইল পদ্ধতি সম্বন্ধে আলোচনা করো, অর ব্রেইল পদ্ধতির ওপর সংক্ষিপ্ত টিকা লেখো। পরের প্রশ্ন, দৃষ্টিহীন শিশুদের শিক্ষার প্রধান উদ্দেশ্যগুলি কি কি? প্রতিবন্ধী শিশুদের শিক্ষার সমস্যাগুলি আলোচনা করো। পরের অধ্যায় দশম অধ্যায় বয়স্ক শিক্ষার কি কি সমস্যা আছে, সমাধানের পথগুলি উল্লেখ করো। বয়স্কদের শিক্ষার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। সর্বশিক্ষা অভিযানের কর্মসূচি উল্লেখ করো। সর্বজনীন প্রাথমিক শিক্ষার লক্ষ্যে পৌঁছানোর জন্য গুরুত্বপূর্ণ 4টি পদক্ষেপ সংক্ষেপে লেখো। সর্বশিক্ষা মিশন কি? সর্বশিক্ষা মিশন সফল করতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের গৃহীত দুটি উল্লেখযোগ্য পদক্ষেপ আলোচনা করো। ভারতবর্ষের সর্বজনীন প্রাথমিক শিক্ষা বলতে কী বোঝো? শিক্ষার সর্বজনীনকরণের সমস্যাগুলি আলোচনা করো। সর্বশিক্ষা অভিযানের যে কোনো 4টি মূল উদ্দেশ্য লেখো। এইবার দেখো ডেলার কমিশনের এই অধ্যায় থেকে এই কোশ্চেনটাই শুধু ভালো করে যদি পড়ো তাহলে কিন্তু বাকি কোশ্চেন কমন পেয়ে যাবে। জানার জন্য শিক্ষা বলতে কী বোঝো, যেটা এই ডেলার কমিশনেরই অংশ। মানুষ হয়ে ওঠা শিক্ষার উদ্দেশ্যগুলি পূরণের বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো, যা ডেলার কমিশনেরই অংশ। জ্ঞান অর্জনের জন্য শিক্ষার উদ্দেশ্যগুলি পূরণের বিদ্যালয়ের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো, এটাও ডেলার কমিশনেরই একটা পার্ট রয়েছে। কর্মের জন্য শিক্ষা বলতে কী বোঝো, এই ধরনের শিক্ষার প্রয়োজনীয়তা আলোচনা করো। সাক্ষরতা কাকে বলে, জাতীয় সাক্ষরতা কর্মসূচির লক্ষ্যগুলি লেখো। জাতীয় সাক্ষরতা কর্মসূচি কি, কিভাবে জাতীয় সাক্ষরতা কর্মসূচির মূল্যায়ন করা হয়। শিক্ষার একটি উদ্দেশ্য হলো একত্রে বসবাসের জন্য শিক্ষা, কিভাবে শিক্ষা দ্বারা এই উদ্দেশ্য পূরণ সম্ভব, অর একত্রে বসবাসের শিক্ষা সম্পর্কে আলোচনা করো। অর্থাৎ এই প্রশ্নটা যদি ভালো করে পড়ো অনেকগুলো কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে। শেষ অধ্যায় যেটা 4 নম্বরের জন্য এইটা পড়লেও হবে। শিক্ষা প্রযুক্তির বৈশিষ্ট্যগুলি লেখো, শিক্ষায় প্রযুক্তিবিদ্যার গুরুত্ব আলোচনা করো, শিক্ষায় প্রযুক্তিবিদ্যার উদ্দেশ্যগুলি আলোচনা করো, শিক্ষা প্রযুক্তি কাকে বলে, শিক্ষা প্রযুক্তিবিদ্যার যে কোনো 4টি সুবিধা আলোচনা করো। এগুলো সুবিধা, গুরুত্ব, এগুলো প্রায় সেম অ্যান্সারই হবে। শিক্ষাক্ষেত্রে প্রযুক্তিগুলির ব্যবহার লেখো, শিক্ষা অথবা শিক্ষাক্ষেত্রে প্রযুক্তি ব্যবহার সংক্ষেপে লেখো। শিক্ষা প্রযুক্তির শ্রেণীবিভাগ করো, পরিকল্পিত শিখন কাকে বলে, computer ভিত্তিক শিক্ষার অসুবিধাগুলি কি, অথবা computer সহায়ক পাঠদান পদ্ধতি অসুবিধাগুলি কি। এই হলো তোমাদের সাজেশান। এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। education এ অজস্র প্রশ্ন হয়, তাই জন্য আগে থেকে তোমাদের সাজেশান দিয়ে দিচ্ছি। নোটস ডাউনলোড লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে এবং পিডিএফ পাসওয়ার্ড আমি ভিডিওর মাঝে বলে দিয়েছি, সেটা দিয়ে তোমরা ডাউনলোড করে নিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।